ইসলামী ঐক্য টিভি, ইসলামের সাথে উম্মার ঐক্যের পথে।
বিশ্ব ব্রহ্মাণ্ডের একক স্রষ্টা মহান আল্লাহ। আকাশ মহাকাশের ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর সবকিছুই সৃষ্টি করেছেন তিনি। জগৎ জুড়ে সৃষ্টির মধ্যে তার বিস্ময়কর কুদরত ছড়িয়ে রয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের এমনই কয়েকটি বিস্ময়কর কুদরতের কথা জানব আজ। নারী পুরুষ সৃষ্টি। মহান আল্লাহর কুদরতের অন্যতম নিদর্শন হল মানুষকে নারী পুরুষ দুই ভাগে ভাগ করেছেন তিনি। এর মাধ্যমে পূর্ণ হয়েছে মানব সভ্যতা। একই উপাদান থেকে একই স্থানে একই খাদ্য গ্রহণের পরেও কেউ পুরুষ কিংবা কেউ নারী হয়ে জন্মগ্রহণ করেন। এটি মহান আল্লাহর কুদরত। তিনি নারীকে সৃষ্টি করেছেন পুরুষের সঙ্গিনী হিসেবে। তাদের অঙ্গ প্রত্যঙ্গ, মুখশ্রী, অভ্যাস, আচার আচরণ, স্বভাব চরিত্র ইত্যাদি ভিন্ন প্রকৃতির। পবিত্র কুরআনে সূরা আর রুমের একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তার কুদরতের আরেকটি নিদর্শন হল তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে তোমাদের সঙ্গিনীদের সৃষ্টি করেছেন, যাতে করে তোমরা তাদের কাছে প্রশান্তি লাভ করতে পারো। আর তিনি তোমাদের মধ্যে পারস্পরিক সম্প্রীতি এবং দয়া সৃষ্টি করেছেন। অবশ্যই এতে চিন্তাশীলদের জন্য রয়েছে নিদর্শন। ঘুমের ব্যবস্থা। মহান আল্লাহ তাআলার কুদরতের আরেকটি হল ঘুম। পৃথিবীতে যে কোনো প্রাণীর ক্ষেত্রে ক্লান্ত দেহ মনকে পুনরায় সতেজ করার জন্য ঘুমের বিকল্প নেই। চা, কফি, ড্রিঙ্ক যা কিছুই পান করুন না কেন, সুস্থ সতেজ থাকতে প্রয়োজন হয় ঘুমের। ঘুমের ব্যাঘাত ঘটলে মানুষের শরীর ঠিকমতো কাজ করে না। ঘুমের অভাব, হরমোনের ভারসাম্যহীনতায় উচ্চ রক্তচাপ, হাইপারটেনশন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হওয়ার মতো সমস্যা দেখা দেয়। তাই ঘুম বা নিদ্রা আল্লাহর কুদরতের বড় একটি নিদর্শন। সূরা নাবার নয় থেকে বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের নিদ্রাকে করেছি ক্লান্তি দূরকারী, রাতকে করেছি আবরণ, দিনকে করেছি জীবিকা অর্জনের সময়, নির্মাণ করেছি তোমাদের মাথার উপর মজবুত সপ্ত আকাশ। নভমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি। নভমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি আল্লাহ তাআলার নিদর্শনসমূহের মধ্যে অন্যতম। তবে অনেক মানুষ আছে যারা এই বিষয়ে অজ্ঞ। তবে যারা ইমানদার ও বিশ্বাসী তারা মহান আল্লাহর বিশালত্ব, নান্দনিকতা ও সুশৃঙ্খল ব্যবস্থাপনা নিয়ে চিন্তাভাবনা করে থাকেন। সূরা আশ-শুরায় উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তার এক নিদর্শন নভমণ্ডল ও ভূমণ্ডলের সৃষ্টি এবং এত দুয়ের মধ্যে তিনি যেসব জীবসত্ত্ব দিয়েছেন তিনি যখন ইচ্ছা এগুলোকে একত্র করতে সক্ষম। এছাড়াও সূরা কাফের ছয় ও সাত নম্বর আয়াতে মহান রব বলেছেন, তারা কি তাদের উপর স্থিত আকাশের পানে দৃষ্টিপাত করে না আমি কিভাবে তা নির্মাণ করেছি এবং সুশোভিত করেছি? তাতে কোনো ছিদ্র নেই। আমি ভূমিকে বিস্তৃত করেছি, তাতে পর্বতমালার ভার স্থাপন করেছি এবং তাতে সব ধরনের নয়নাভিরাম উদ্ভিদ উদ্গত করেছি। মাটি থেকে মানব সভ্যতার সৃষ্টি। মাখলুকাতের মধ্যে সবচেয়ে সেরা হলো মানুষ। মহান আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন বিবেক, বুদ্ধি, চিন্তা চেতনা, কর্মক্ষমতা, বাকশক্তি দিয়ে। অনুভূতিহীন মাটি থেকেই তিনি মানবজাতিকে সৃষ্টি করেছেন।
আগুন, পানি, বায়ু, মাটি এসবের মধ্যে মাটি ছাড়া অন্য সবকিছুর মধ্যেই কিছু না কিছু হলেও গতি এবং চেতনা অনুভূত হয়। আল্লাহ মানব সৃষ্টির জন্য এমন নিরস বস্তুকেই বেছে নেন। সেই মানুষকেই তিনি নেতৃত্ব ও কর্তৃত্বের আসনে সমাসীন করার উপযোগী করেছেন। মানব সৃষ্টির উপাদান যে মাটি, তা আদম আলাইহিসসালামের সৃষ্টি থেকেই বোঝা যায়। তিনি গোটা মানবজাতির অস্তিত্বের মূলে ছিলেন। ফলে অন্য মানবের সৃষ্টিও পরোক্ষভাবে তার সঙ্গে সম্বন্ধযুক্ত। তাছাড়া সাধারণ মানুষের প্রজননের বীর্যের মাধ্যমে হলেও বীর্য যেসব উপাদান দ্বারা গঠিত তা মাটি থেকেই উৎপন্ন। সূরা রুমের বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তার নির্দেশনাবলীর মধ্যে একটি নিদর্শন এই যে তিনি মাটি থেকেই তোমাদের সৃষ্টি করেছেন, এখন তোমরা মানুষ পৃথিবীতে ছড়িয়ে আছো। বাতাস। আল্লাহর কুদরতের আরও একটি আশ্চর্যজনক সৃষ্টি হল বাতাস। বাতাস না থাকলে কোনো প্রাণী জীবিত থাকা সম্ভব হতো না। সূরা বাকারার একশো চৌষট্টি নম্বর আয়াতে বলেন, নিশ্চয়ই আসমান ও জমিনের সৃষ্টিতে, রাত ও দিনের বিবর্তনে এবং নদী নৌকাগুলো চলাচলের মানুষের জন্য কল্যাণ রয়েছে। আর আল্লাহ আকাশ থেকে যে পানি নাজিল করেছেন এর মধ্যে মৃত জমিন সজীব করে তোলেন এবং তাতে ছড়িয়ে দেন সব রকমের জীবজন্তু। আবহাওয়া পরিবর্তনে এবং তার নিয়ন্ত্রণাধীন মেঘমালা আসমান ও জমিনের মধ্যে বিচরণ করে। নিশ্চয়ই এই সব কিছুর মধ্যে নিদর্শন রয়েছে বুদ্ধিমান সম্প্রদায়ের জন্য। বিদ্যুৎ চমক ও পানি বর্ষণ। মহান আল্লাহ মানুষকে বিদ্যুতের চমক দেখান। এতে মানুষ দুটি বিষয় নিয়ে ভাবে, একটি হলো পতিত হওয়া ও জীবনহানি হওয়ার ভয়, আরেকটি হলো বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির ফলে শুষ্ক ও মৃতপ্রায় জমিন পুনর্জীবন লাভ করে, বিভিন্ন ধরনের ফসল এবং ফল জন্মায়। এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের চব্বিশ নম্বর আয়াতে বলেছেন, তার আরও নিদর্শন, তিনি তোমাদের দেখান বিদ্যুৎ ভয় এবং ভরসার জন্য, এবং আকাশ থেকে পানি বর্ষণ করেন, অতঃপর এর মাধ্যমে ভূমির মৃত্যুর পর তা পুনরুজ্জীবিত করে ফেলেন। নিশ্চয়ই এতে বুদ্ধিমান লোকদের জন্য নিদর্শন রয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের এসব অসীম কুদরত নিয়ে চিন্তা করলে আল্লাহমুখী হওয়া সহজ এবং অন্তর থেকে তাকওয়া তথা খোদাভীতি জাগ্রত হয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে তার অনুগত বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত ইসলামী ঐক্য টিভির ভিডিও দেখার জন্য ভিডিও নির্মাতা এইচ এম হাসনাইনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে ইসলামী ঐক্য টিভি পেজটি ফলো।